দিদিমণির ভূমিকায় দিদি নাম্বার-ওয়ান। সদ্য Hooghly র সাংসদ নির্বাচিত হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। সংসদীয় এলাকায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন রচনা, কখনো হাসপাতালে, কখনো আবার স্কুলে। সারপ্রাইজ ভিজিট চলেছে দিদি নম্বর ওয়ানের। রীতিমতো চমকে দিচ্ছেন সকলকে। বৃহস্পতিবার পান্ডুয়ার খন্নান প্রাথমিক বিদ্যালয়ে যান রচনা। সেখানে পড়ুয়াদের রীতিমতো পড়া ধরেন সাংসদ। পরে সংবাদ মাধ্যমের সামনে বলেন, মজা লাগলো বাচ্চাদের সঙ্গে কথা বলতে, ওদের বানান জিজ্ঞেস করলাম, ভালো লেগেছে। বৃহস্পতিবার পান্ডুয়ার খন্নান প্রাথমিক স্কুল পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি পঞ্চম শ্রেণীর ক্লাস ঘরে ঢুকে দেখেন এক শিক্ষক বাংলা পড়াচ্ছেন। শ্রেণীকক্ষে নিজের হাতে বই তুলে নেন দিদি নম্বর ওয়ান। খুদে পড়ুয়াদের বানান জিজ্ঞাসা করতে থাকেন সাংসদ। পড়ুয়ারা ঠিকমতো উত্তর দেওয়ায় বলেন, ওরা ভালো ছেলে। পরে স্কুল ঘুরে দেখার পর তিনি বলেন, এমনি সব ঠিক আছে, টেবিল চেয়ার নেই, কয়েকটা ক্লাস মেঝেতে বসে চলেছে, একটি বা দুটি ঘর হলে আরও ভালো হয়। দুটি ঘর বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওপর থেকে ছাদের চাঙড় ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার ওপর, তা সরালে ঘরটা ঠিক হয়ে যাবে। সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই পড়াশোনায় ভালো হবে এমনটা নয়। পশ্চিমবঙ্গে বহু মেধাবী পড়ুয়া সরকারি স্কুলের ছাত্রছাত্রী। তিনি জানান, এ ধরনের সরকারি স্কুলে সাহায্য করতে হবে। তিনি বলেন, এই স্কুলটি পঞ্চম শ্রেণী পর্যন্ত, বাচ্চাদের যেন এমনভাবে তৈরি করতে পারি যেন তারা অন্য স্কুলে গিয়ে ষষ্ঠ শ্রেণীতে অনায়াসে গিয়ে ভর্তি হতে পারে। বাচ্চারা যেন লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করতে না যায়, এ বিষয়ে জোর দিতে হবে। এদিন Hooghly র সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছি, ওপরে তোমার চাং খুললে চাংই তো বলে ওটাকে, কি বলে, চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটু অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়। ওটা যদি ব্যবস্থা।
একদিনের জন্য দিদিমণি হলেন।
হ্যাঁ, মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে, একটু বাচ্চাদের সাথে জিজ্ঞেস করলাম যেটা বানান বলো, বানান, ভালো লেগেছে, ভালো, এমনি খুব সুন্দর, সব ভালো, সব কিছু ভালো, টিচাররা খুব ভালো।
উত্তরে উত্তরে কি দিলেন তারা?
হ্যাঁ, সব ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, ভালো স্টুডেন্ট সবাই।
সরকারি স্কুলে অনেকে বলে যে, অনেকে তো এখন মানে ইঁদুর দৌড়ের মতো তো ইংলিশ মিডিয়াম চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে। সরকারি স্কুলেও কি পঠন পাঠন সেভাবেই রয়েছে এখনো পর্যন্ত?
কিন্তু সরকারি স্কুলে তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে? সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না, এরকম তো কোনো কথা নেই। আজকে দেখবেন যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আছে সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মফস্বল এরিয়া থেকে আসছে। তো সেটা আমাদের গর্ব। তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত, সাপোর্ট করা উচিত, যাতে ক্লাস 5 অবধি হোক, কিন্তু ক্লাস 5 অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস 5-এর পর তারা বড় স্কুলে 6-এ গিয়ে অ্যাডমিশন নেয়, তারা নাকি সব ছেড়ে ছুড়ে অন্য কাজে চলে যায়, সেটা আমাদের দেখা দরকার। সবার সঙ্গে দেখা হলো, বাচ্চারা এত আনন্দ পেল।
এমপি এক্ষুনি যাচ্ছেন,
ক্লাস 12 অব্দি স্কুলেও গেলাম, রাধারানী স্কুল পান্ডুয়া, কিছুদিন আগে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য আরো।
এক্ষুনি যাচ্ছেন।
Hooghly র পান্ডুয়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।